হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে স্বাগত জানাচ্ছি। আর কথা না বাড়িয়ে শুরু করতেছি মূল আলোচনা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কোর্টে মামলা করলে কি কি সুবিধা পাবেন। আসলে কোর্টে মামলা করলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনি নিজে গিয়ে মামলা যখন আপনার কি ঘটনা ঘটছে এটা একজন লয়ারকে যদি বলেন, লয়ার তার মতো করে এটা হচ্ছে আর্জি আকারে টাইপ করে নিবে। টাইপ করার পরে কোন ঘটনায় বা কোন বিষয়ে কি ধারা বসবে সে ধারাটা সুন্দর করে উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দেওয়ার পরে আপনি নিজেই বিচারকের সামনে হাজির হয়ে মামলাটি দায়ের করুন। বিচারক আপনার প্রথমে আপনার মুখে ঘটনার বিষয় শুনে আপনি একটি জবানবন্দি রেকর্ড করবেন। আপনার জবানবন্দি রেকর্ড করার পরে যদি মামলাটা সমনে নেওয়ার প্রয়োজন মনে করেন বিচারক যে সরাসরি আমলে নেওয়া যাবে, তাহলে সরাসরি আমলে নিয়ে সমন দিবেন। আর যদি মনে করেন যে না, আপনার ঘটনার বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন, তাহলে মামলাটি প্রথম শ্রেণীর কোনো গেজেটেড অফিসারকে মামলার ঘটনার বিষয়ে তদন্ত করার জন্য দিবেন। সেক্ষেত্রে একজন প্রথম শ্রেণীর অফিসার বলতে যে কোনো সরকারি অফিসের প্রথম শ্রেণীর কর্মকর্তা হতে পারেন অথবা সংশ্লিষ্ট থানার ওসিও হতে পারেন। এক্ষেত্রে আপনার মামলা তদন্ত হওয়ার পরে, তদন্ত রিপোর্ট আসার পরেই তারপরে মামলাটার অভিযোগ আমলে নেবেন যে কোন কোন ধারায় সত্যতা আসছে সেই সেই ধারায় অভিযোগটা আমলে নেবেন, নিয়ে আসামির প্রতি সমন দিবেন। সেক্ষেত্রে আপনি নিজেই কোর্টে গিয়ে আপনি মামলাটা নিজেই দেখভাল করতে পারতেছেন, নিজেই দেখতে পারতেছেন যে কি হলো, সমন হলো না ওয়ারেন্ট হলো, আসামির এখন জামিন কয়জনে আছে, কয়জন জামিনে নাই, কয়জন পলাতক হয়েছে বা কয়জন আসে নাই, এই মামলায় অন্যান্য আসামি বাড়িতে ঘোরাফেরা করতেছে কিনা, এ বিষয়ে আপনি কোর্টে যখন মামলা করবেন তখন মামলার বিষয়ে আপনার উকিলের মাধ্যমে, আপনার মোহরারের মাধ্যমে আপনি যাবতীয় বিষয় জানতে পারবেন, বা আপনি নিজেও একজন বেঞ্চ অ্যাসিস্ট্যান্টের কাছে গিয়ে মামলার নথি দেখে আপনি সবকিছু বুঝতে পারবেন বা সরাসরি পরামর্শ নিতে পারবেন। তাই হচ্ছে আপনি যদি যখন কোর্টে মামলা করবেন, কোর্টে মামলা করলে আপনি সরাসরি মামলার বিষয়ে আপনি জানতে পারবেন, আপনি মামলাটা কি কোন পর্যায়ে গেল এটা দেখতে পারবেন। তাই হচ্ছে কোর্টে মামলা করা যায়। যদি আপনি থানায় যদি কোনো কারণে মামলা না নেয় বা যদি অফিসার ইনচার্জ যিনি থানায় আছেন তিনি যদি আপনার মামলা নিতে অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি আপনার অভিযোগটা নিয়ে সরাসরি একজন লয়ারের শরণাপন্ন হতে পারেন এবং একজন লয়ারের শরণাপন্ন হওয়ার পরে তার পরামর্শ মোতাবেক মামলাটি সরাসরি বিচারকের কাছে কোর্টে গিয়ে মামলাটি দায়ের করতে পারবেন। এই হচ্ছে যে মামলা আপনি যদি থানা না নেয় তারপর তাহলে হতাশ হওয়ার কিছু কারণ নেই, আপনি সরাসরি কোর্টে গিয়ে মামলা দায়ের করতে পারবেন। এই ছিল আজকের বিষয় যে আপনি কোর্টে মামলা দায়ের করলে কিভাবে করবেন এবং কোর্টে মামলা দায়ের করার কি সুবিধা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।